চাইছিলাম জীবনটা সৎ পথে চালামো, চালাইতে পারি নাই। কারণটা কি জানোস?
কারণটা কি বস?
ঢাকা শহরে গিয়া একটা ভালো চাকরি করছিলাম। আমার উপরে বস হ্যাঁ খালি ঘুষ খায়।
তারপর কি বস?
একদিন 50,000 টাকা ঘুষ খাওয়ার সময় পুলিশ আমাগো হাতে নাতে ধরলো আর কইল অফিসে তগলগে কেরা কেরা জড়িত আছে।
এরপর কি হইলো?
বস আমার নামটা কয়ে দিল। আমি অনেক বোঝানোর চেষ্টা করছি, আমি ঘুষ নেই নেই।
সত্য কথা কই কোনো কাজ হইল না।
কে শুনে কার কথা? পুলিশ আইলো, হাত করা পড়াইলো, কারাগারে গেলাম, বিচার হইল, 2টা বছর জেল খাটলাম। তারপরে বাইরে ভাবলাম সৎ মানুষের কোনো দাম নাই, তাই এই সিটারের ব্যবসায় নামলাম।
তোরে পাইছি, তোরে পাইছি, আমি তোমাকে উদ্ধার করবো শয়তানের কাছ থেকে। এটা কি হলো? স্যার স্যার স্যার, পাগল পাগল স্যার,
কাট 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 কাট
স্যার পাগল পাগল স্যার, স্যার স্যার শুটিং হইতেছে স্যার, আরে শুটিং হইতেছে।
আরে আরে কি?
এটা কি?
আরে পাগল না, আমি পাগল না।
এটা কি?
আরে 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 শোনেন, আরে শোনেন, আরে শোনেন
এই ভাই দেখো না, শুটিং এর ভিতরে লোক চলে আসে কোত্থেকে?
স্যার, স্যার আমি পাগল না স্যার। স্যার আপনি শুটিং করতেছেন না স্যার?
জি
শুটিং করতেছেন স্যার? তাই এই যে বাচ্চারা কিডন্যাপ করতেছেন, ওই যে কিডন্যাপার কিডন্যাপ করলো, বাঁচাও বাঁচাও বললো, তা ওইখানে ই কই?
এই আপনি চুপ থাকেন।
আরে আরে থামেন, কথা বলতে দেন, আপনি ডিরেক্টরের সাথে কথা বলতেছি, কথা বলতে দেন।
আমি চুপ থাকেন, আমি শুনতেছি।
শোনেন, আমি বুঝি যেটা শুটিং হচ্ছে, কিন্তু এই যে আপনারা কিডন্যাপের দৃশ্য করছেন না, কিডন্যাপার যে কিডন্যাপ করলো, এখানে নায়ক কই?
জি জি
এই বাচ্চাটার উদ্ধার করার জন্য একজন নায়ক আসবে না? যে খোকন, হ্যাঁ খোকন, তোমার চিন্তা নাই, তোমারে তোমারে আমি উদ্ধার করব। আর আমি এখানে নায়ক এসে বলবে, শয়তান তোকে মেরে ফেলবো, তোর এত বড় সাহস, এই ধরনের সংলাপ দেবে। স্যার স্যার আমি এখানে যাত্রা করছি, অনেক নাটক করছি স্যার। স্যার আজকে আপনারা পেয়ে গেছে স্যার। স্যার আপনার, স্যার স্যার আসেন, আপনার সাথে কথা আছে স্যার। স্যার আসেন, আসেন স্যার, আসেন, আসেন স্যার, আসেন স্যার, আসেন
আচ্ছা বলেন আপনি।
স্যার। স্যার আপনার আজকে পাইছি, আমার যে কি খুশি লাগতেছে স্যার। স্যার আমি নায়ক হওয়ার জন্য যে ঢাকা এবিসি আছে না স্যার,
এবিসি না, ওটা এফডিসি।
ওই তো হলো এই এফডিসি, এফডিসি। তো আমি ওই এবিসির মানে এফডিসির গেটে যেয়ে বসে থাকছি, কিন্তু আমার কেউ নায়ক বানায়নি স্যার। স্যার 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 আপনার নায়ক বানাই দেন sir. Sir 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 আপনি নায়ক বানাই দিতে হবে স্যার। আমি অনেক যাত্রা অভিনয় করছি।
হ্যাঁ
একটা সংলাপ শোনাই স্যার, একটা সংলাপ শোনাই।
আচ্ছা হ্যাঁ শোনান।
মা, মা, তুমি তুমি চিন্তা করো না মা, আমি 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 এখনো বেঁচে আছি, তোমার খোকন এখনো বেঁচে আছে মা। স্যার কেমন হয়েছে স্যার? স্যার কেমন হয়েছে
না, খুব ভালো হয়েছে। তার ডায়লগ কি আরেকটা বলা যাবে?
স্যার? আরেকটা বলবো স্যার?
জি।
এটা কোনো ব্যাপারই না স্যার।
কি বলেন স্যার?
এই ভাই, ভাই আপনি থামেন তো, আমি ডিরেক্টরের সাথে কথা বলতেছি ভাই।
তুমি থাকো, আমি দেখতেছি।
হ্যাঁ, আমার কত বড় স্বপ্ন আপনি জানেন, আমি নায়ক হব। আমি স্যার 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 আমার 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 হয়েছে স্যার।
হ্যাঁ হয়েছে হয়েছে। আপনি আরেকটা ডায়লগ বলেন।
আর একটা ডায়লগ বলবো।
জি, আপনারটা খুব সুন্দর হয়েছে।
অনামিকা, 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 আমি তোমাকে রাস্তায় রাস্তায় খুঁজেছি অনামিকা, কোথাও পাইনি তোমাকে। আমি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত পথে প্রান্তর তোমাকে খুঁজেছি অনামিকা। তোমার জন্য আমার এই জীবন উৎসর্গ করতে পারি অনামিকা, অনামিকা।
Okay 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 okay, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
স্যার বলেন, জোরে বলেন, জোরে।
আপনার ডায়লগটা অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে, জি জি জি,
সত্যি স্যার, সত্যি বলছেন স্যার? আপনার অ্যাসিস্ট্যান্ট তো আমার কথাই বলতে দেয় না, নায়ক হিসেবে মানেই না স্যার।
ঠিক আছে,
স্যার লোকাল হিরো, আপনি যেখানে যাবেন দেখবেন আমার কথাই বলবে সবাই, লোকাল হিরো আমি স্যার।
ঠিক আছে। এখন এই লোকাল হিরো হইতে গেলে তো টাকার দরকার।
টাকা
হ্যাঁ জি, 50,000 টাকা।
টাকা ছাড়া তো হবে না।
টাকা ছাড়া তো হবে না।
স্যার কোনো চিন্তা করেন না, আমার বাবার অনেক টাকা, টাকা কিলবিল করে। এই যে বাড়ি না, পাকা বাড়ি স্যার, এই বাড়ি আমার স্যার।
তাই?
আমার ডয়ারে এখনো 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 1 লাখ টাকা আছে, কোনো ব্যাপার না স্যার।
জি,
টাকা লাগে আমি টাকা দেবো স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে 50,000 টাকা নিয়ে আসেন।
50,000 টাকা মাত্র স্যার, এটা কোনো ব্যাপারই না স্যার।
জি
এখানে আপনারা থাকেন, আমি যাবো আর আসবো।
জি,
আমার কি আজকেই সুযোগ দেবেন স্যার?
আপনি আগে টাকা নিয়ে আসেন, তারপর আপনাকে আপনার অভিনয় দেখে তো আমরা খুব প্রাউড।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি যাবো আর আসবো স্যার, যাবো আর আসবো স্যার।
ওকে।
ভাই মেকআপ কিন্তু বেশি করে দিন। হ্যাঁ ভাই, টাকা টাকা কিন্তু আমি আরও দেবো ভাই।
আরে এত কথা বলে ভাই, আপনি আগে করছেন কখনো?
করি নাই মানে আমি অনেক যাত্রা করছি, অনেক যাত্রা করছি।
না। এই তোমরা কথা বলে না তো, মেকআপটা করতে দাও।
আচ্ছা শোনেন শোনেন শোনেন, আমি পারবো তো ভাই? ভাই
আরে ভাই আপনি কথা বলে তো মেকআপ নষ্ট হয়ে যাবে। আপনি পারবেন, আপনি পারবেন, হ্যাঁ আপনার দেওয়া হবে, আপনি খুব ভালো অভিনয় করেন।
পারবো পারবো
ভাইয়া কথা বলে না ভাইয়া,
ভাই। ফোন দেয় যে, ফোন দেখে ভাই।
ফোনটা বন্ধ রাখেন, বন্ধ রাখেন। আপনি যে হিরো হতে চাচ্ছেন, ফোনটা বন্ধ রাখেন। কম কম ফোন ধরবেন, হিরোরা কম কম ফোন ধরে।
আচ্ছা ঠিক আছে, আমি এই যে ফোন ফোন বন্ধ করে দিলাম ভাই। হ্যাঁ দেন দেন দেন, আপনি আপনি মেকআপ দেন ভাই, মেকআপ দেন, মেকআপ দেন ভাই।
হ্যাঁ
আপনি আপনি আপনার আমি 1000 টাকা দেবেন একটু।
1000 টাকা?
হ্যাঁ আপনি মেকআপটা একটু আমার একটু ফাটাফাটির মেকআপ দেন
আরে বলেন কি, কি বলেন, আপনি তো পুরো হিরো। ঠিক আছে, দেখি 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 বুড়োটা দেখি, ঠিক আছে, আপনি তো পুরো একদম হিরো।
স্যার। ভাই 1000 টাকা
দেখি মোজগুলা, হ্যাঁ, সুন্দর সুন্দর।
আচ্ছা ভাই, আমি কোন নায়িকার সাথে অভিনয় করব?
আপনি করবেন হলো এই যে এই পরিমণি ছোট বোন আছে না, পরিমণি ছোট বোনে যে চান্স পাইলো যে ভাইরাল।
আরে পরিমণি ছোট বোনের সাথে করবো কা? ভাইরাল হলো পরিমণি, পরিমণির সাথে।
আরে পরিমণি তো আপনার এই যে চান্স পাইলেন, সামনে আপনাকে ডিরেক্টর সাহেব পরিমণির সাথে করাবে, এটা আমার সাথে আলাপ হয়েছে, আমাদের বলছে।
সত্যি?
হ্যাঁ সত্যি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, লাগান তাহলে, লাগান আপনি মেকআপ।
হ্যাঁ হ্যাঁ, লাগাই লাগাই।
হ্যাঁ লাগান।
কথা কথা বলে না, কথা বলে না ভাইয়া, ঠিক আছে? কথা কথা বলে তো আমার মেকআপে না না না, কথা বলে না প্লিজ।
না না, আমি তো বেশি কথা বলি না ভাইয়া। না না না, আমি কথা বলি না ভাইয়া।
এভাবে করেন, এভাবে করেন,
এ কি এভাবে এভাবে, হ্যাঁ এভাবে, হ্যাঁ এই, হুম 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 হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠোঁটটা বাস করেন। হুম হুম, মাম না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে, হ্যাঁ ঘাড় উঁচা করেন, ঘাড় আরো উঁচা করেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর। হ্যাঁ
ভাই আমি কথা কম বলি একটু, সবাই কয় আমি একটু কথা কম বলি, মুড নিয়ে থাকি আমি সবসময়।
না খুব সুন্দর হয়েছে, আপনি ফর্সা হয়ে গেছেন তো, একদম ফর্সা হয়ে গেছে, ঠিক আছে?
সত্যি?
এই ফর্সা হয়ে গেছে না? হ্যাঁ ফর্সা হয়ে গেছে।
আয়না আয়না কই ভাই?
হ্যাঁ আয়না, আয়না আমার চোখে দেখেন, চোখে চোখে দেখা যায়।
আয়না আয়না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এই কিছুক্ষণের মধ্যে আপনার শর্ট হবে, ঠিক আছে?
ভাই জীবন নদীর তীরে দেখছেন না? জীবন নদীর তীরে ওই যে ছোটবেলায় ছোট দেবু, ছোট দেবু, হাফ প্যান্ট পরা ফটাই দিছিলাম একেবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি। যাত্রা যাত্রা যাত্রা, হ্যাঁ যাত্রা যাত্রা, হ্যাঁ যাত্রা।
নির্মল চেয়ারম্যান ছিল, নির্মল চেয়ারম্যান ছিল আমার বড়বেলার নায়ক নির্মল চেয়ারম্যান।
বাবা রে বাবা, ওটা তো আমার, ওটা তো আমার দাদারা দেখতো।
ওই যে নিপুণ মল্লিক আছে না জি বাংলায়, নিপুণ মল্লিকের বাপ, উনি আমার উস্তাদ।
আচ্ছা আচ্ছা, আপনি তো বিশাল ব্যাপার স্যাপার। আপনি তাহলে এফডিসিতে গেছেন না?
আমি এবিসিতে গেছি কয়েকবার।
আর এবিসি না তো, এবিসি বললে হয় নাকি? এফডিসি।
ওই তো একই কথা হলো আর কি। আমি এফডিসিতে গেছি, হ্যাঁ গেছি অনেকবার গেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পারবেন পারবেন, আপনি পারবেন। আপনি এখানে বসেন, ঠিক আছে? সুন্দর করে বসেন, তারপরে আমি ডিরেক্টর সাহেবের সাথে কথা বলে তারপর আপনার সেটটা পড়বে। একটু বসেন, এখান থেকে কিন্তু কোথাও নড়বেন না, ঠিক আছে? আর তোমরা ওনার সাথে সবাই গল্প করো।
আচ্ছা bye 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 bye, আরো 500 টাকা দেবো। আপনার এই যে সানগ্লাসটা আছে না, সানগ্লাসটা যদি একটু দিতেন, 500 টাকা আরো বেশি দেবো।
হ্যাঁ কয় কি?
আচ্ছা দেখেন তো,
ও ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস, একদম নায়ক। আপনি এখানে বসেন, নড়েন না কিন্তু, এখানে বসে থাকবেন, ঠিক আছে? এখানে বসে থাকবেন।
নায়ক হয়ে গেছি, নায়ক তাহলে হয়েই গেছি।
বকুল খুব সুন্দর, আমি চাই তুমি নায়িকা হও।
সত্যি আমাকে নায়িকা বানাবা?
হ্যাঁ, ঢাকার পরিচালকের সাথে আমার কথা হয়েছে।
আমার যে কত ভালো লাগতেছে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না।
বকুল, তুমি একটা গান করতে পারবা?
হ্যাঁ, কি গান শুনবা বলো?
তুমি যে আমার, ওগো তুমি যে আমার, কানে কানে একবার বলো তুমি যে আমার, ওগো তুমি যে আমার।
স্যার এদিকে আমার নায়িকা?
হ্যাঁ, আপনার নায়িকা এটা।
স্যার এদের আমার নায়িকা? স্যার
আস্তে আস্তে, এটা পাগল হয়ে যাচ্ছেন তো, বোতল হয়ে যাচ্ছেন।
স্যার স্যার তাহলে তো আমার নায়ক আর কেউ ঠেকাতে পারবে না, আমি নায়ক হয়ে গেছি। হায় হায়, কোথায় গেল শুটিংয়ের দল, কোথায় গেল? আরে আমার মেকআপ করে রেখে কোথায় গেল? এই খালা, এ জায়গায় শুটিংয়ের দল দেখছেন না?
বলতে পারি না, যান ওদিকে, আপনারা বলতাম না যে ওদিক যান, আমি ওসব।
আচ্ছা আচ্ছা, কার কাছ জিজ্ঞেস করি তো, পাগল পাগল। হ্যাঁ গেল কোথায়? এই এ ভাই ভাই, এখানে শুটিংয়ের দল দেখছেন না? পরিচালক ক্যামেরা ট্যামেরা হাতে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই ফুলের তলে গেছে গা।
ফুলবানো ব্রিজ, ব্রিজ।
হ্যাঁ, ব্রিজ, হ্যাঁ, ব্রিজের নিচে গেছে।
হায় হায়, আমার 50,000 টাকা নিয়ে গেছে মারিয়া।
ওরে বাবা।
নায়ক বানাবে, আমার নায়ক বানাবে ভাই।
এই টাকা 50,000 কি তোর কাছে?
জি বস, আমার কাছে এই ব্যাগে।
তোর কাছে টাকাটা ভালো করে রাখিস।
জি বস। বস শুটিং এর টাইম হয়েছে, শুটিং করবেন না?
তোর মাথা কি ঠিক আছে? এটা না আমি চিটারি।
জি বস, শিক্ষার অনেক কিছু আছে বস আপনার কাছে।
বাঁচতে চাইলে এখান থেকে তাড়াতাড়ি পালা।
আচ্ছা এদিকে গেল না, এদিকে গেল। আচ্ছা ওই জায়গায় লোকজন দেখা যায়, ওখানে গেল কিনা? কোথায় গেল, কোথায় গেল? এই তো ব্রিজ, এই তো ব্রিজ, এই।